দীর্ঘ অপেক্ষা অবসান ঘটিয়ে আপলোড হয়ে গেছে Pagla Masum সিজন টু এর প্রথম পর্ব। কবে আসতে চলেছে সিজন টু এর দ্বিতীয় পর্ব, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ইগল টিমের নাটকের সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? তো বন্ধুরা, ইগল টিমের দর্শক জনপ্রিয়তা নাটক Pagla Masum সিজন টু এর প্রথম পর্বটি আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এখনো প্রথম পর্বটি দেখেন নাই তারা দেখে আসুন ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, প্রথম পর্বে কিন্তু অনেক দামাদার কাহিনী ঘটে গিয়েছে। এখন কি দ্বিতীয় পর্বে কি চেয়ারম্যানকে পাগলা মাসুম মেরে ফেলবে? মাসুম কি তাদের বোনকে জজ ও পুলিশ বানাতে পারবে? এদিকে মায়ের স্বপ্ন কি পূরণ করতে পারবে মাসুম? এসব মিলে কিন্তু বেশ ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে সিজন টু এর দ্বিতীয় পর্বে। তাই আপনারা আগামী দুই নম্বর পর্বটি কেউ মিস করবেন না। এখন কথা হচ্ছে কবে কখন আসতে চলেছে পাগলা মাসুমের দ্বিতীয় পর্ব, আমি এখনই জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আপনি সকল প্রকার আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী রবিবার দুপুর তিনটা ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে পাগলা মাসুমের দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, দুই নম্বর পর্বটি দেখার জন্য কে কে অপেক্ষায় আছে এবং আপনার সুন্দর নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে এখানে বিদায়, দেখা হবে আবার কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।